চারিদিকে কথা হচ্ছে, তাহলে কন্টেন্ট পেলে কন্টেন্ট করবো না কেন? আচ্ছা, কাকে নিয়ে কথা হচ্ছে? পিন্টুকে নিয়ে কথা হচ্ছে। কারণ Pintu লোককে বলেছে যে ওরকম সুমি ওকে বিট্রে করেছে বা মানে সুমি ওকে পুলিশ কেস টেসে ভয় দেখানো হচ্ছে, কারণ Pintu ওকে ট্রোল করছে, এরকম ব্যাপার। পিন্টুকে আমি একটা কথা বলবো, তুমি বয়সে অনেক ছোট, তোমার জীবনে অনেকটা পড়ে আছে। তুমি বারবার একটা কথা বলছো, তুমি জীবনে 3টে বছর নষ্ট করে দিয়েছো, 3টে বছর নষ্ট করেছো, এটা ভীষণ কষ্টের কথা। তারপরেও তুমি এখনকার সময়টা কেন নষ্ট করছো? ওই দিন তুমি বলেছিলে তোমার মার সাথে বসে রান্নাঘরে, আমার খুব কষ্ট লাগছিল, সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করব, ওরকম কিছু করব, প্ল্যান ছিল। তখন তোমার মা বলল, এগুলি আর এখন ভেবে কি হবে। হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে একটা এজ লিমিট থাকে জানি। 3টা বছর যখন তুমি মেয়েটার সাথে সকাল বিকাল সকাল বিকাল ঘুরতে, মানলাম তুমি ওকে ভালোবেসেছো, তুমি ওকে ভালোবেসেছো আমি মানলাম। ভালোবাসা মানে কি? সেই মেয়েটারই গ্রোথ হওয়া, তোমার চাকরি, তোমার মা বাবাকে দেখভাল করার তোমার দায়িত্ব ছিল না? প্রেম করেছো, প্রেমিকের সঙ্গে যখন ঘোরার ঘুরবে, তার মানে কি ওর আগে পিছে ডলতে হবে? কখনো ড্রাইভার রূপে, কখনো ক্যামেরাম্যান রূপে, কখনো ওর কি বলে বিভিন্ন কাজে অ্যাসিস্ট্যান্ট রূপে। না, প্রেম করেছো, প্রেমিকের মতো করে যাবে, যখন কথা বলার ইচ্ছে হবে তখন কথা বলবে, কথা বলতে হবে না, যখন ভাল লাগবে না চলে আসবে, that's all. প্রেম করা মানে এটা না যে সারাক্ষণ আমি এর আগে পিছে আগে পিছে ডলবো। তাহলে ভুল তো তুমিও করেছো। তুমি এখন বলছো ওর ফার্স্ট লাভার, যার সাথে প্রথম প্রেম ছিল, ওই অ্যাক্সিডেন্টের পরেই সে চলে এসেছে এবং তোমাকে না জানিয়েই সে ওর সাথে সুন্দরবন চলে গেছে। কতটা নোংরা মানসিকতার কোনো মেয়ে লোক হলে পরে এই কাজগুলি করতে পারে? তুমি নিজেই বলো তো, কতটা নোংরা হলে পরে একটা মানুষ এই কাজগুলি করতে পারে? মানুষ নোংরা হয়, নোংরার একটা লিমিট থাকে। তাহলে এবার ভেবে দেখো এই মানুষটা কতটা নোংরা যে এই কাজগুলি সে করতে পারছে। তারপর তার একটা সেকেন্ড প্রেমিক ছিল, সেকেন্ড এক্স, তুমি হচ্ছে থার্ড এক্স। সেকেন্ড এক্স তাকে চ্যানেলটা খুলে দিয়েছে, থার্ড এক্স মানে তুমি চ্যানেলটা গ্রো করেছো। এইবার সে রিভার্স গিয়ারে জাম্প দিয়ে ফার্স্ট এক্সের কাছে চলে গেছে, যে এখন সে তার অনেক বাড়ি ঘর করে ফেলেছে, ব্র্যান্ড প্রমোশন করেছে, অনেক কিছু করে ফেলেছে, তাই এখনও ফার্স্ট এক্স। তো ফার্স্ট এক্সের সাথে গেছে, কোনো গ্যারান্টি নেই ফার্স্ট এক্সের সাথেই সে তার জীবনটা কাটাবে। সে হয়তো আবার আরও গুড বেটার বেস্ট অপশন পাবে, সে হয়তো আবার কারোর কাছে তাকে ফার্স্ট এক্সকে ফোর্থ এক্স করে দিয়ে আবার কারোর কাছে জাম্প দেবে। কারণ যার জাম্প দিতে তো অভ্যস্ত। হ্যাঁ, তুমি বলেছো যে না সে হয়তো ঠিক হয়ে গেছে, সে যখন আমার কাছে লয়াল, হ্যাঁ তাইলে কোনো ব্যাপার না, তার সঙ্গে আমি থাকবো। হ্যাঁ, তো সে তুমি একবার, দুবার, তিনবার তুমি ভেবেছিলে সে লয়াল, তারপর তুমি দেখলে সে লয়াল হলো না, কিন্তু এখনও তুমি যে তার সাথে টাইম পাস করছো, তুমি তার সাথে সময় কাটাচ্ছ, সম্পূর্ণভাবে ভুল। ভুল তো। এইভাবে টাইম পাস যে এখন তুমি করছো, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। ওকে তোমাকে ভুলতে হবে, তোমাকে মুভ অন হয়ে করতে লাগবে। তুমি নিজেকে এমন জায়গায় প্রতিষ্ঠা করো যেন ও তোমাকে দেখলে ওই কেশবের গানটার মতো, যে আমি এত দূর থাকবো, তুই তারার দিকে তাকিয়ে আমাকে দেখতে পাবি, কিন্তু আমাকে তুই খুঁজে আসতে মানে ফিরে পেতে পারবি না। তখন আফসোস করবে যে আমি কেন পিন্টুকে হারালাম। আদারওয়াইজ তুমি যতটা ওর জন্য হা হুতাশ হা হুতাশ করবে, ও তো মজা নিচ্ছে। ওর ওই ফার্স্ট এক্স বলছে, কোনো মেয়ে ছাড়া ভিডিও করে দেখ তো তোর ভিউজ হয় কি না। হ্যাঁ, এতদিনে ও স্বীকার করছে তুমি ওর বিএফ ছিল, তুমি তো স্বীকারই করেনি। তুমি তো বলছিল ও তোমার গুরুমা, ও তোমার গুরুমা, তোমাকে ও শিখিয়েছে সব কিছু। তো সেই গুরুমা, হ্যাঁ, গুরু কেমন করে বলছে, তাহলে ও চিন্তা করো না, আজকে তোমাকে কাঁদাচ্ছে, কালকে ফার্স্ট এক্সকে কাঁদাবে। যাদের কাঁদানোর বাতিক থাকে না, সেইভাবেই কাঁদিয়ে কাঁদিয়েই এগিয়ে যাবে। একদিন হয়তো তোমরা সবাই হাসবে আর ও একা ঘরে বসে কাঁদবে। খেলতে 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 একটা সময় পর ওর এই বয়সটা থাকবে না, আর ওর যে এই ন্যাকামি, এই ব্যাগটা তুলো, এই ওটা নিয়ে আসো, এটা করার মতো থাকবে না। তখন খেলতে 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 খেলার টাইমিংসটা এক সময় শেষ হয়ে যাবে। সেই সময় হয়তো তখন তুমি দূরে বসে দেখবে, তখন তুমি এনজয় করবে। আর এই যে তুমি এখন বলছো না চলে গেল, বারবার তুমি রিপিট করছো, তো মজা পাচ্ছে যে আমার জন্য আরেকটা লোক তরপাচ্ছে, দেখো আমার কি ভ্যালু। বরং ও এটা ওর এক্সকে বোঝাচ্ছে, দেখো ওকে ফেলে তোমার কাছে এসেছি, দেখেছো তো তুমি কত ভাগ্যবান। তাই এগুলি করতে যেও না। আর রইল বাকি পুলিশ কেস, পুলিশ কেস কখনোই তোমার এগেনস্টে করতে পারবে না, কারণ অত কিছু করার মতো যে দম থাকার দরকার, যে সততা থাকা দরকার, সততা তোর মধ্যে নেই, নৈতিক চরিত্র তোর মাঝে নেই, আমরা সবাই জানি। তাহলে চিন্তা কেন করছো? ওর মাঝে সততা নেই, ওর মাঝে নৈতিক চরিত্র নেই, তো তোমার কিসের ভয়? বরং তুমি ওকে এতটা মূল্য দিচ্ছ। এখন তুমি বলতেই পারো, দিদি ও তো আমার জন্য মানে এত কিছু করলাম, করে আমি আমার চ্যানেল আমার জীবন গ্রো করলাম না, এখন ওকে নিয়ে কিছু বলে যদি আমি ভিউজ পাই তাহলে ক্ষতিটা কি? ক্ষতিটা কিছু না, হয়তো তুমি ভিউজ পাবে, অস্বীকার করছি না, হয়তো আমরা যেমন সবাই জানতে পারলাম যে এই মামুনি তোমার সাথে কি করেছে, সব কিছুই পাবে, কিন্তু তোমার সময়টা চলে যাবে। বরং এর থেকে ভালো তোমার এখনও হয়তো বয়সটা যায় নাই, কোনো চাকরি বাকরি বা কোনো তুমি জিমে জয়েন করেছো, এরকম করে নিজেকে আরও বেশি, তুমি হয়তো একটা কাজেও জয়েন করেছো, নিজেকে আরও বেশি ব্যতিব্যস্ত করে তোলো, আরও বেশি কাজে আরও বেশি এক্সপিরিয়েন্স গ্যাদারিং করো, সো that তুমি আরও ভালো চাকরি করতে পারবে। আর রইল ইউটিউবের টাকা, আজকে আছে কালকে নেই, আজকে ওর দিন, কালকে অন্য আরেকজনের দিন, কালকে অন্য আরেকজন দিন, পরশু আরেকজনের দিন। তো সেই গ্যারান্টিটা আমরা কেউ দিতে পারবো না। তাই সেখানে চাকরির একটা গ্যারান্টি আছে, তুমি যদি ভালো চাকরি পাও, তুমি যদি একটা যোগ্যতা অর্জন করতে পারো, তখন দেখবে দূরে বসে তোমার জন্যই ও হাই হুতাশ করবে, বলবে হায় রে কি হারালাম, কার জন্য কাকে হারালাম। তখন সে তার, তুমি যখন উচ্চ পদে যাবে না, তখন সে তার এখন যে ফার্স্ট এক্স ওর সাথে আছে, তখন সে তাকে ছোট করবে তোমার কাছে আসার জন্য। তখন তুমি ওকে দূর ছাই করে চলে যাবে। কিন্তু তুমি এই হা হুতাশ করে ওকে আরও ইম্পর্টেন্স দিচ্ছ, তোমার কথাতে 10টা লোক ওকে আরও দেখতে যাচ্ছে। না না, ও ওরকম নটঙ্কি করে রিলস বিলস আগেও করেছে, এখনও করবে। কিন্তু একটা সময় পর তুমি যদি ওকে দাম না দাও, তোমাকে পাবলিক এখন যেভাবে চাইছে, পাবলিক সিম্পেথি সম্পূর্ণ তোমার সাথে, আমরা তোমার সাথে আছি, সেখানে তুমি ভালো ভালো কন্টেন্ট দিয়ে এখন ভাবো যে কি কন্টেন্ট দিলে পরে পাবলিক নেবে। ওর সম্বন্ধে তো বললাম, পাবলিক আমার কন্টেন্টটা নেবে, আমি সেই কন্টেন্টটা দেব। যে তোমাকে ঠুকরিয়ে চলে গেছে, যে তোমাকে ধোকা দিয়ে চলে গেছে, যার কাছে তোমার কোনো দাম ছিল না, তার জন্য কান্না করে কি আর লাভ আছে? তার কথা ভেবে কি আর লাভ আছে বলো না? নেই তো। শুধু শুধু তার কথাটা কেন ভাববে, তাকে নিয়ে কেন কষ্ট করবে? কোনো লাভ নেই। তাকে নিয়ে কষ্ট করে তার কথা ভেবে কোনো লাভ নেই। বরং তার কথা না ভেবে, তার কিছু না ভেবে নিজে নিজের নিজের কাজে এগিয়ে যাও, নিজে নিজের কাজে চলতে থাকো এবং এতটাই নাম সম্মান রোজগার করো, কামাও, যাতে ও বুঝতে পারে, দেখ যাকে আমি একদিন ছুড়ে দিয়েছিলাম, যাকে আমরা ফেলে দিয়েছিলাম, এরকম অনেক কাহিনী তুমি বইয়ে পড়তে পারবে। আজকে সে কোথায় গেছে আর আমি কোথায় গেছি। এখনও নিজেকে অনেক বেশি পাওয়ারফুল ভাবছে, নিজেকে সে অনেকটা উন্নত ভাবছে, অনেক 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 উন্নত ভাবছে, ঠিক আছে? সেই উন্নত লোকদেরকে, সেই উন্নত জিনিসটাকে যখন তুমি পেছনে ফেলে তুমি এগিয়ে যাবে, তখন এই মেয়ে তোমার কাছে আবার নেকুগিরি করতে আসবে, তখন তুমি ওকে এইভাবে ক্যারামের গুটির মতো ফেলে দেবে। কিন্তু এখন তুমি যদি সেই ওর কথা ভেবে ভেবেই কান্নাকাটি করো, বা ওর কথা ভেবে তোমার মাও সেদিন মনে করছিল, তখন কি আর বুঝালে তুই বুঝতি? কত কষ্ট করে তোমার মা 10,000 টাকা জোগাড় করে তোমাকে আন্দামানে পাঠিয়েছিল, তো কতটা কষ্ট তোমার মা করেছে, তাই তো? তাহলে টাকাটাও গেল তোমার মন শান্তি রাখার জন্য, তুমি যেন মনটা স্থির করতে পারো। মা কতটা আঘাত পেয়েছে, বাবা মা দুজনই আঘাত পেয়েছে, কিন্তু ছেলের মুখের দিকে তাকিয়ে মা বাবারা কখনোই কিছু বলে না। ছেলের মুখের দিকে তাকিয়ে মা বাবারা কোনো কিছু বলতে চান না। সেটাই হয়েছে। তোমার দিকে তাকিয়ে, তোমার কথা ভেবে তোমার মা বাবারা কিছুই বলেননি, কিছুই বলেননি। তুমি যেটা করে খুশি থাকো। মেয়েটার ডঙ্কেকে চটপে বলেছে, বাইকটা ওর বাবার, সব কিছু ওর, তোমার মোবাইলটা ওর, তুমি যে ড্রেসগুলি পরছো ড্রেসগুলি ওর, মানে সমস্ত টাকা পয়সা সব কিছু ওর। ও তোমাকে ও ভিডিও করা শিখিয়েছে, ও তোমার গুরু, সব কিছু। তুমি যে রান্না করে ওর জন্য নিয়ে যেতে, ও যে ও মা এটা এনেছো, এগুলি সব ভুলে গেছে। তুমি রান্না করে নিয়ে গেছো, মানে তোমার মা রান্না করে দিয়েছে, তুমি টিফিন বক্স করে এটা নিয়ে গেছো, সেটা খাওয়ার পরও কিন্তু সে এখন সব ভুলে গেছে। যে ভুলে যেতে চায় তাকে কি মনে করানো যায় না মনে করানো উচিত? সে তো ধোকেবাজ, সে যদি তোমাকে যখন ফিরেও আসে তুমি কি ওকে নিতে পারবে? বলবে হ্যাঁ পারবো না, এটা গায়ে জোয়ারি কথাবার্তা। সে ফিরে আসলে তো নিলে, সে যে আবার 6 মাস পরে নূতন কাউকে পেয়ে তোমাকে ছেড়ে আবার চলে যাবে না, কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। এখন যদি ও এক্ষুনি যদি এই কয়েক মাসের মধ্যেই আবার ফিরে চলে আসে, তুমি ওকে নিতে পারবে? হ্যাঁ পারবো। এটা তো তোমার বিশ্বাস হইল না, এটা গায়ে জোয়ারি কথাবার্তা হলো। তাই ওইসব না করে তুমি তোমার লক্ষ্য, আমি এতটা জিম করব, এই জায়গাতে আমি এই জিনিসটা শিখবো, আমি এখানে আমার ডিউটি করছি, অবশ্যই আমি ভিডিও করব, কিন্তু ভালো ভালো কন্টেন্ট নিয়ে কাজ করব। দরকার লাগলে দেখো তোমার আশেপাশে কোনো এরকম রিলস টিলস করা ভালো কোনো আছে কিনা, যাদের সাথে তুমি কোলাপ করতে পারো, ওই কোলাপ করে করে না হয় নিজেকে উপরে তুলবে, সেটা তো বুঝতে লাগবে। কিন্তু হায় হায় কি শ্রাদ্ধ বাড়ির ব্লগার, হায় শ্রাদ্ধ বাড়ির ব্লগার নাই বা বললে, ওই শ্রাদ্ধ বাড়ির ব্লগার শ্রাদ্ধ বাড়ির ব্লগার করতে করতে <laughs> নিজের জীবনটাই শেষ করে ফেলছো। বরং শ্রাদ্ধ বাড়ির ব্লগার না করে তুমি তোমার নিজের জীবনটাকে প্রতিদিন যেন জন্মদিন বানাতে পারো সেটা করার চেষ্টা করো না। কেন শ্রাদ্ধ বাড়ির ব্লগারের পেছনে পড়ে আছো? একদমই না। ও করুক গে, ও কার কার শ্রাদ্ধ খাবে ও দেখুক গে। তুমি তোমার নিজের জীবনের প্রতিটা স্টেপ জন্মদিন করার চেষ্টা করো, প্রতিটা স্টেপ জন্মদিনের মতো করে করার ব্যবস্থা করো। আর পুলিশ কেস করবে কি কেস যখন করবে দেখা যাবে, কারণ করার মতো দম ওর নেই, ও নিতে জানে দিতে জানে না, কি করবে? তখনই তো কথা আসবে যে তোমাকে ও ডিচ করেছে তাই তুমি দুঃখ পেয়েছো। পরিষ্কার কথাবার্তা। রিলেশনশিপে ছিলে, তোমার কাছে প্রচুর ভিডিও সব কিছুই আছে, তাহলে কি নিয়ে বলবে, কিভাবে বলবে? বরং পুলিশ বলবে আরে আপনি তো ধোকেবাজ মহিলা, পুলিশ বলবে। তো সেখানে দাঁড়িয়ে দেখো না ওই যে কনফিউজড বক্সের কি অবস্থা হলো, একবার দুবার তিনবার কেমন থাতানিটা পরে খেলো। এরকমভাবে এই ছেলেগুলা বলো কখনো মেয়েগুলা বলো, ওই একবার দুবার তিনবার এরকম করতে পারে, তারপর লাস্টলি গিয়ে ধাতানিটা খেয়ে যায়। ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে তুমি নিজেকে গড়ে তোলো। আর একটা বছর পরে যেন ও তোমার কাছেই ফিরে আসতে আবার চায়, আর তখন যেন তুমি ওকে ঠুকরাতে পারো। নিজেকে এইভাবে এইভাবে ওই জায়গাতে বড় করো, সেটাই হবে সবচেয়ে বড় পাওনা।
চলো, এইটুকুনি রাখছি। কোনো কান্নাকাটি করবে না, কোনো মন খারাপ করবে না, এবং তোমার মন খারাপ দেখলে, তোমার হাউতাশ দেখলে তোমার মার মন খারাপ হয়ে যায়, তোমার বাবার মন খারাপ হয়ে যায়। মা বাবার জন্য, প্রেমিকার জন্য তো 3টা বছর লুটিয়ে পুটিয়ে দিলে, এই বাকি 3টা বছর মা বাবা কি চেয়েছিল, মা বাবার জন্য তুমি কি করতে চেয়েছিলে, মা বাবার কি তোমাকে নিয়ে স্বপ্ন ছিল, সেটা ফুলফিলমেন্ট করার পেছনে দৌড়াও না যে হ্যাঁ আমি আমার মা বাবার জন্য, মা বাবার পেছনে দৌড়বো, আমি আমার মা বাবার জন্য করব, আমি আমার মা বাবাকে দেখিয়ে দেব আমি করতে পারি কি না। চলো, বাই।